বন্ধুরা, লেবুর মধ্যে কখনো হারপিক দিয়ে দেখেছো যে এতে কাজের কি সুবিধা হতে পারে? লেবুতে একবার হারপিক দিলে কিন্তু আমাদের রান্নাঘরের পরিশ্রম অনেকটাই কমে যাবে। এছাড়াও আজকের ভিডিওতে অনেক রকম টিপস রয়েছে যেগুলো তোমাদের কঠিন কাজকে অনেকটাই সহজ করে দেবে। এগুলো কিন্তু প্রত্যেকটা মহিলাদের পক্ষেই খুবই কার্যকরী। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এই ধরনের টিপস প্রত্যেক দিন দেখতে হলে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকটা মহিলাদেরই কিন্তু রান্নাঘরেই বেশিরভাগ সময়টা কেটে যায়। আর আমরা রান্না করতে করতে হয়তো মোবাইলে একটু গান চালিয়ে নিই বা হয়তো কারোর সঙ্গে কথা বলতে বলতে কাজ করি। তো সমস্যা কি হয় বলো তো, এই মোবাইলটাকে রাখা নিয়ে। আমরা যতই মোবাইলটাকে দাঁড় করিয়ে রাখার চেষ্টা করি দেখবে সেটা বারবার করে কিন্তু পড়ে যায়। আর এরকম বারবার পড়তে থাকলে কিন্তু মোবাইলের ক্যামেরাটাও নষ্ট হয়ে যেতে পারে বা স্ক্র্যাচ হয়ে যেতে পারে। তো তোমরা কিন্তু সব থেকে সহজ পদ্ধতি দেখো, এরকম একটা বেলুন নিয়ে তার উপরে যদি তোমরা মোবাইলটা রাখো তাহলে কিন্তু এটা আর একবারও পড়বে না বা কোনো নড়াচড়াও করবে না। কাজ করতে করতে কিন্তু তোমরা এইভাবে মোবাইলটাকে রেখে কারোর সঙ্গে কথাও বলতে পারো বা গানও শুনতে পারো, মোবাইল পড়ে যাওয়ার ভয় কিন্তু আর থাকবে না। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি। এখানে দেখো আমি ডিমের খোসা নিয়ে নিয়েছি। ডিম সিদ্ধ করি বা ডিমের অমলেট করি, তারপরে খোসাটাকে কিন্তু আমরা ফেলে দিই। ডিমের খোসা ফেলে না দিয়ে কিন্তু আমরা নানা ধরনের কাজে ব্যবহার করতে পারি। তোমরা হয়তো অনেকেই জানো যে গাছের গোড়ায় ডিমের খোসা যদি গুঁড়ো করে দেওয়া যায় সেটা সার হিসাবেও কাজ করে। তবে আজকে যে পদ্ধতিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা কিন্তু গাছের গোড়ায় দেওয়ার নয়। দেখো আমি এখানে একটা প্লাস্টিকের প্যাকেট নিয়ে তার মধ্যে খোসা দুটোকে দিয়ে দিলাম। আর এবার একটা ভারী কিছু দিয়ে একটু বাড়ি দিলেই কিন্তু দেখবে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তবে কাজটা করার আগে খোসাটাকে একটু ভালো করে ধুয়ে একটু শুকনো করে নেবে, তাহলে কিন্তু গুঁড়োটাও ভালোভাবে হয়ে যাবে আর এর থেকে কোনো আষ্টে গন্ধ আসবে না। এটা কিন্তু একদম যে মিহি পাউডারের মতো করে ফেলতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, একটু দানা দানা থাকলেও চলবে। তো দেখো এরকম গুঁড়ো করে নিয়েছি, একটু দানা দানা রয়েছে। আর এবার এটাকে ব্যবহার করব কিভাবে, দেখো এখানে আমি একটা নেটের ব্যাগ নিয়ে নিয়েছি। অনেক সময় ফল বা সবজি কিনলে কিন্তু এই ধরনের ব্যাগ আমরা পেয়ে থাকি। তো এই ব্যাগটাকেই একটু ফোল্ড করে নিলাম আর এবার এর মধ্যেই কিন্তু আমি ডিমের খোসার গুঁড়োটাকে দিয়ে দিলাম। আমি এখানে একটা ডিমের খোসাই গুঁড়ো করেছি। তোমরা এই কাজটা যদি প্রত্যেক দিন করতে চাও তাহলে কিন্তু একসঙ্গে বেশ কিছু ডিমের খোসা গুঁড়ো করে একটা কন্টেনারে করে রেখে দিতে পারো। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু কোলগেট। এবার নেটের ব্যাগটায় আমি একটা গিঁট দিয়ে দিলাম যাতে ডিমের খোসাগুলো যে গুঁড়ো করে নিয়েছি সেটা বেরিয়ে না যায়। তো চলো এবার এটা আমরা কি কাজে ব্যবহার করব সেটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, অনেক জায়গার জলে দেখবে ভীষণ আয়রন থাকে, আর সিঙ্কে যদি আয়রন একদম জমে যায়, দু তিন দিন বা চার দিন আমরা পরিষ্কার করতে না পারি কোনো কারণে, তো সেই আয়রন দেখবে সহজে কিন্তু ওঠানো যায় না, একটা বাজে দাগ বসে যায়। যতই আমরা ডিটারজেন্ট দিয়ে বা স্কচব্রাইট দিয়ে ঘষি না কেন, দেখবে অনেক পরিশ্রম করতে হয়, তাতেও যেন ঠিকমতো আয়রনটা উঠতে চায় না। তো এখানে যে ডিমের খোসাটা আমরা ব্যবহার করেছি সেটা কিন্তু স্ক্রাবারের কাজ করবে। আর যদি আমরা ডিমের খোসাটা এমনি নিতাম তাহলে কিন্তু পাইপের মধ্যে গিয়ে পাইপটা জ্যাম হয়ে যেত। তো সেই কারণেই কিন্তু আমি একটা নেটের ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। তো দেখো একটুও কিন্তু বেরোচ্ছে না। আর এই যে একটু কোলগেট দিয়েছিলাম, এটাতেই কিন্তু এত সুন্দর ফেনা হয়ে যাচ্ছে একটু জল দিয়ে ভিজিয়ে নেওয়ার পরেই। তো এতে করে কি হবে, সিঙ্কটাও ভালো পরিষ্কার হয়ে যাবে। আর এখানে যেহেতু আমরা কোলগেটটা দিয়েছি তো সেই কারণে কিন্তু একটা বেশ সুন্দর গন্ধও আসবে। ডিমের খোসা থেকে যদি কোনো রকম আষ্টে গন্ধ আসার একটা সম্ভাবনাও থাকে, সেটা কিন্তু আসবে না এই কোলগেটটা দেওয়ার কারণে। যে জিনিসটা আমরা একদম ফেলেই দিই সেই জিনিসটাকে কিন্তু তোমরা এইভাবে ব্যবহার করে দেখতে পারো, সিঙ্ক একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। তো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে এবার তোমাদেরকে দেখাচ্ছে, দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, কোথাও কিন্তু একটুও দাগ বা নোংরা নেই। আশা করি টিপসটা তোমাদের কাজে লাগবে। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা যখন নতুন প্যান্ট কিনি, সেটা ট্রাউজার হোক বা প্লাজো বা লেগিংস, দেখবে অনেক সময় কিন্তু এর ইলাস্টিকটা ভীষণই টাইট থাকে, পরতে গেলে খুবই অসুবিধা হয়, কোমরের কাছে একদম মনে হয় যেন দাগ হয়ে যায় বা সেই জায়গাটা ব্যথা করে। আর বাচ্চাদের ক্ষেত্রে তো আরও বেশি সমস্যা হয়ে যায়, বাচ্চাদের পরালে তো বাচ্চারা কান্নাকাটি শুরু করে দেয় অনেক সময়, বা পরবর্তী সময় আর পরতেও চায় না। তো এই নতুন জিনিসগুলো কিন্তু আমরা ব্যবহারও করতে পারি না শুধুমাত্র এই ইলাস্টিক টাইট হয়ে যাওয়ার কারণে, তখন কিন্তু ফেলেই রাখতে হয়। তো যদি এরকম ইলাস্টিক টাইট হয় সেটাকে কিন্তু তোমরা লুজ করে নিতে পারো এক রাতের মধ্যে। তো তার জন্য কি করতে হবে দেখো, এখানে আমি একটা বড় সাইজের হাঁড়ি নিয়ে নিয়েছি। তো এখানে যে হাঁড়ি নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, বড় যে কোনো ধরনের ডেচকি নিতে পারো বা বালতি নিতে পারো, যে কোনো কিছু নিয়ে তার মধ্যে কিন্তু প্যান্টটাকে এরকমভাবে পরিয়ে দিতে হবে। যদি হাঁড়ি নাও তাহলে প্যান্টটা কিন্তু যে গলার কাছে যদি উঠে যায় তাহলে কিন্তু হবে না, ইলাস্টিকটা লুজ করার জন্য এরকম বড় কোনো জায়গার মধ্যে আটকাতে হবে। হাঁড়ির দেখো ঠিক মাঝ বরাবর এরকমভাবে করে কিন্তু সারা রাত আটকে রেখে দিতে হবে। তো পরদিন সকালে হাঁড়িটা খুলে নিলে দেখবে ইলাস্টিক যতটা টাইট ছিল ততটা কিন্তু টাইট থাকবে না, অনেকটাই লুজ হয়ে যাবে, তখন কিন্তু আর পরতে অসুবিধা হবে না। অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি তোমাদের টিপসটা কাজে লাগবে। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। রান্না বান্না হয়ে যাওয়ার পর বা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এঁটো বাসনগুলোকে আমরা মেজে ধুয়ে কিন্তু এরকমই একটা কোনো বাস্কেটের মধ্যে রেখে দিই জল ঝরে যাওয়ার জন্য। তো জলটা ঝরে গেলে তারপরে আমরা শুকনো বাসনগুলোকে তুলে রাখি।
আর প্রত্যেক দিন এই বাস্কেটের মধ্যে রাখার ফলে কি হয় দেখো, এখানে কিন্তু জলের আয়রন এমনভাবে বসে যায় যে এই বাস্কেটটা পুরোই নোংরা হয়ে যায়, দেখতে ভীষণই খারাপ লাগে। আমি যেহেতু এটা মাঝে মধ্যেই পরিষ্কার করি তো খুব বেশি নোংরা হয়নি, কিন্তু তাতেও কিন্তু দেখতে পাচ্ছ যে কিছু কিছু জায়গায় বেশ নোংরা জমেছে। আর এগুলো কিন্তু আমরা যতই ঘষি না কেন এই দাগ সহজে উঠতেই চায় না, এর পেছনে কিন্তু বেশ অনেক পরিশ্রম করতে হয়। তবে বন্ধুরা, যদি আমাদের একটা ছোট্ট ট্রিক জানা থাকে তাহলে কিন্তু আমরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো, এতে করে কিন্তু সময় একদমই বেশি লাগবে না। তো এটা পরিষ্কার করবার জন্য আমাদের যে জিনিসটা লাগবে, দেখো এখানে আমি একটা পাতি লেবুকে হাফ করে কেটে নিলাম। তো এখানে যেহেতু খুব বেশি নোংরা হয়নি, আমি হাফ লেবু দিয়েই আমার কাজটা হয়ে যাবে। যদি নোংরা খুব বেশি হয় তাহলে কিন্তু পুরো লেবুটাই লাগবে। তো এবার এই হাফ লেবুর মধ্যে আমি বেশ কিছুটা হারপিক দিয়ে দিলাম। হারপিকের সঙ্গে লেবু মিশে কিন্তু বেশ একটা রিয়াকশান তৈরি হবে, আর যাতে করে দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু দাগগুলো উঠে যাচ্ছে। তো দেখো আমি লেবুর মধ্যে হারপিকটা লাগানোর পরে এই লেবুর টুকরোটা দিয়েই কিন্তু এই বাস্কেটটাকে ভালো করে ঘষে দিচ্ছি সব জায়গা। তো এইভাবে ঘষতে ঘষতেই কিন্তু দেখবে যে আস্তে আস্তে দাগগুলো নিজে থেকেই উঠে যাচ্ছে। যদি প্রয়োজন হয় একটু হারপিক দিয়ে নেবে, এখানে যেমন আমার মনে হলো যে একটু হারপিক দেওয়ার প্রয়োজন। যে কোনো প্লাস্টিকের জিনিস কিন্তু তোমরা এই পদ্ধতিতে পরিষ্কার করে নিতে পারবে, খুব কম সময়ে একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। আমরা অনেক সময় অ্যাসিড ব্যবহার করি প্লাস্টিকের নোংরা দূর করতে, তো অ্যাসিড দিলে পরিষ্কার হয় ঠিকই, তাতে করে কিন্তু অনেক সময় দেখবে যে হাতে জ্বালা করে বা অ্যাসিড দিয়ে পরিষ্কার করতে ভয়ও কিন্তু লাগে যে যদি হাতে পায়ে লেগে যায়। এই পদ্ধতিতে কিন্তু কোনো রকম কোনো ভয় থাকবে না। তবে যেহেতু এখানে আমরা হারপিক ইউজ করেছি, অবশ্যই একটা হ্যান্ড গ্লাভস কিন্তু পরে নিও। তো দেখো এইভাবে মাখিয়ে পাঁচ সাত মিনিট রেখে দেবো। যদি খুব বেশি নোংরা হয় দশ পনেরো মিনিট রেখে দেবে। তারপরে একটা ব্রাশ দিয়ে আমি এইভাবে একটু ঘষে দিচ্ছি। তো এতে করেই কিন্তু দেখতেই পাচ্ছ যেখানে যত আয়রনের দাগ ছিল সবই উঠে গেছে, এখন একদমই পরিষ্কার হয়ে গেছে। তো এবার আমি একটু জল দিয়ে ধুয়ে নিয়ে আসবো। আর জল দিয়ে ধোয়ার পরে দেখতেই পাচ্ছ একদম কিন্তু নতুনের মতো ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে, কোনো কোণাতেও একটু আর নোংরা নেই। তো এই পদ্ধতিতে কিন্তু তোমরা প্লাস্টিকের গামলা হোক, বালতি হোক বা বাসন রাখার এই বাস্কেটগুলো হোক, খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারবে সম্পূর্ণ ঘরোয়া জিনিস দিয়ে। এর জন্য কিন্তু বেশি পরিশ্রমও করতে হবে না বা অনেক বেশি টাকাও খরচা করার কোনো প্রয়োজন নেই। আর অ্যাসিডেও কিন্তু আমাদের হাত দিতে হবে না। দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।